এদিকে ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রকে তোপ রাজ্যের। প্রকল্পের জন্য টাকা না দেওয়ার অভিযোগ রাজ্যের। এগারো বছরে প্রকল্পের জন্য এক পয়সাও ছাড়েনি কেন্দ্র, বিবৃতি দিয়ে প্রতিবাদ জানালো রাজ্যের সেচ দফতর। দু হাজার সাতাশ সালের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান সম্পূর্ণ হবে। পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, ষাট থেকে সত্তর শতাংশ কাজে অগ্রগতি, বিবৃতিতে জানিয়েছে রাজ্য। বিবৃতিতে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেও মিথ্যাচারের অভিযোগ রাজ্যের। ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে সমাজ মাধ্যমে আক্রমণ করেন লকেট। পিসি ভাইপোর প্রতিশ্রুতি মানেই ঘাপলা, মন্তব্য লকেটের। লকেটকে পাল্টা আক্রমণ সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার।
চার বিষয়, প্রাক্তন বিজেপির সাংসদ শ্রীমতী লকেট চ্যাটার্জি নির্লজ্জভাবে, উদ্বেগজনকভাবে, ঘৃণ্যভাবে তথ্য না জেনে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করে কদর্যভাবে একটি অসত্য তথ্য এক্স হ্যান্ডেলে প্রচার করেছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আর আপনি ঘাপলা টাপলা বলে এইসব কি শব্দ উচ্চারণ করছেন? এগুলো তো বাংলার কদর্য ভাষা। এই সব কথা বলে বাংলার সংস্কৃতিকে আপনি অপমানিত করছেন। এই আর্থিক বছরে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের বাজেটে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালবাসীর দুঃখ, যন্ত্রণা, বেদনাকে মাথায় রেখে এক হাজার পাঁচশো কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্প অনুমোদন করেছেন এবং তার মধ্যে পাঁচশো কোটি টাকা এইবারই ধার্য করেছেন। কাজ আমরা শুরু করেছি, কাজ চলছে। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, একটি পয়সা ভারতবর্ষের বিজেপির নেতৃত্বের সরকার বাংলার সরকারকে দেয়।